সো বন্ধুরা, chandrayaay three শেষ হতে না হতেই ইসরো তার পরবর্তী পদক্ষেপ আদিত্য এল ওয়ান যাওয়ার কাজ শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আজকে দুশো সেপ্টেম্বর, আজকে আদিত্য এল ওয়ান লঞ্চ হচ্ছে। পৃথিবী থেকে পনেরো লক্ষ দূরে থাকা যে এল ওয়ান পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টে এই সূর্যযান চলে যাবে। এর জন্য এর নাম দেওয়া হয়েছে আদিত্য এল ওয়ান। বন্ধুরা, নক্ষত্র এবং গ্রহের মধ্যবর্তী অঞ্চল হলো সৌরশক্তি। সো বন্ধুরা, আমাদের সৌরশক্তিতে মোট টোটাল পাঁচটি এল ওয়ান পয়েন্ট রয়েছে, যা আমার। সো বন্ধুরা, এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এই সূর্যযানটি কতদিন পর্যন্ত চলতে থাকবে, তাই তো বন্ধুরা? তো বন্ধুরা, এসো আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই আদিত্য এল ওয়ান টোটাল একশো পনেরো দিন সময় লাগবে তার ওই সূর্যযান সম্পন্ন করতে। তো বন্ধুরা, তোমাদেরকে আর একটি কথা বলে রাখি, তো আমাদের এই আদিত্য এল ওয়ান টোটাল খরচ হচ্ছে চারশো কোটি টাকার মতো, যেখানে আমেরিকা নয় হাজার কোটি টাকা দিয়ে তাদের সৌরশক্তি সৌরযান পাঠানোর জন্য খরচ করেছিল, সেখানে আমাদের। আর বন্ধুরা, ইসরোর কাছে এটি সবথেকে গুরুত্বপূর্ণ অভিযান, যা আজ পর্যন্ত এই প্রথমবার ইসরো মোকাবিলার সম্মুখীন হচ্ছে। সো বন্ধুরা, তোমরা কমেন্ট বলো, ইসরো কি এই সূর্যযান পারবে? যদি পারবে তোমরা নিশ্চয়ই হ্যাঁ বলো, আর যদি না পারবে তো বন্ধুরা তোমরা নো বলে কমেন্ট করো। তো আমাদের এই ভারতীয় ইসরো যদি দিনের পর দিন একটার পর একটা অভিযান লঞ্চ করতে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা আমেরিকাকে পিছনে ফেলে আমাদের এই ইসরো কিন্তু নাম্বার ওয়ান মহাকাশ গবেষণা নম্বর ওয়ান হয়ে যাবে। সূর্য শুধু মহাকাশের সর্বশক্তির উৎস এবং আগুনের গোলা তাই নয়, সূর্য হচ্ছে যা সূর্যের কারণে মহাকাশে সমস্ত গ্রহ, উপগ্রহ, নক্ষত্র সঠিক অবস্থানে আছে এবং এই সূর্যের তাপের ফলে মানুষের প্রাণের সঞ্চার ঘটে, এমনকি এই সূর্যের ফলে দিন এবং রাতও হচ্ছে। তাই বন্ধুরা, তাহলে সূর্য।
আপনাদের কি মনে হয় ইসরো এই চারশো কোটি টাকা খরচ করে লাভ করেছে না লস করেছে? সো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমাদের এই আদিত্য এল ওয়ান একশো পঁচিশ দিন যাবৎ রিসার্চ করবে, তারপর আমাদেরকে তথ্য দেবে। তো বন্ধুরা, সৌরজগতের এই খুঁটিনাটি তথ্য আমাদের জেনে রাখা প্রত্যেকটি মানুষের অত্যন্ত জরুরি, যা আমাদের কোনো না কোনো সময় কাজে দেবে। এবং ভারতের এই ইসরো ভারতের মাটিতে দিনের পর দিন ইতিহাস তৈরি করছে, যা ইন্ডিয়ার গর্ব করা উচিত, যা বিশ্বের কাছে ইন্ডিয়া নম্বর ওয়ান দেশ হিসেবে পরিচিত হবে। সো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা প্লিজ সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করতে কেউ ভুলবে না। আর সবাই কমেন্টে জয় হিন্দ, বন্দে মাতরম লিখে কমেন্ট করবেন। Thank you.